উপরে কিন্তু কারচুপি ওয়ার্ক করানো, কারচুপিটা দেখেন ভিতরে চমৎকার করে কিন্তু কারচুপি ওয়ার্ক করানো আছে, এবার দিয়ে স্ক্রিন প্রিন্ট করানো আছে, ডলার কিন্তু ডিজাইন করানো, রাউন্ড শেপ করানো আছে, দিয়ে স্ক্রিন প্রিন্টের উপরে, সরি এটা কিন্তু ব্লক প্রিন্ট, ব্লক প্রিন্টের নিচ পর্যন্ত পুরোটাই কিন্তু সুতোর কাজ থাকবে, স্ক্রিন প্রিন্ট। আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে বুটিক্সের কিছু কালেকশন থাকবে এই ভিডিওর মধ্যে, আপনাদের পছন্দের ডিজাইনগুলো এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন বি বুটিক্সে। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/26 নাম্বারে দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। যারা ভিউয়ার্স পাইকারিতে নেবেন, ঢাকার বাইরে আছেন, তারা 7 8 নাম্বারে কথা বলে নেবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমেও প্রোডাক্ট দেখে নিতে পারবেন। তবে পাইকারির ক্ষেত্রে আমাদের ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, বি বুটিক্স নামে পরিচিতি, অবশ্যই ফলো দিয়ে রাখলে নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো কালারফুল ডিজাইনের মধ্যে দেখেন লাইট লেমন ইয়েলো টাইপের কালারের কন্ট্রাস্টে একটা ডিজাইন করানো। গোলগোলা দিয়ে দেখেন কত সুন্দর র্যাফল করানো আছে, স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু কারচুপি ওয়ার্ক করানো। কারচুপিটা দেখেন ভিতরে কিন্তু সুন্দর করে কিন্তু গিট করানো আছে, তার মানে এটা হচ্ছে অরিজিনাল হাতের কাজে কারচুপি ওয়ার্ক করানো। নিচে দামানটার মধ্যে দেখেন কত চমৎকার করে কিন্তু কারচুপি ওয়ার্ক করানো আছে এবং স্টোন ওয়ার্ক করানো আছে। ব্যাক সাইডটাও কিন্তু অনেক চমৎকার ভিউয়ার্স, দেখেন ব্যাক সাইডটা। আর ভিউয়ার্স, আর এই সুন্দর ডিজাইনটার কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন ম্যাজেন্ডা কালারের মধ্যে, 100% কটনের ম্যাজেন্ডা কালারের প্যান্ট, নিচে কিন্তু স্ক্রিন প্রিন্ট করানো থাকবে। সাথে একটা কিন্তু দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দোপাট্টাটাও কিন্তু অনেক চমৎকার। আমি দোপাট্টাটা খুলে দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস ভাবে একটা দোপাট্টা করানো, দেখেন কত চমৎকার। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন। আর এই চমৎকার ডিজাইনটার প্রাইস থাকতেছে ধামাকা অফার অনলি 1000 টাকা। 1000 টাকা হলে এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছেন হচ্ছে বি বুটিক্স থেকে। আরেকটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন কালারটা কিন্তু পেস্তা গ্রিনের সাথে কিন্তু ব্লু কালার কন্ট্রাস্টে গোলগোলা দিয়ে স্ক্রিন প্রিন্ট করানো আছে, ডলার ওয়ার্ক করানো আছে, সুতোর কাজ থাকবে। নিচে দামানটার মধ্যে কিন্তু ডলার ওয়ার্ক করানো পেয়ে যাবেন। স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টে, প্যান্টটা পেয়ে যাচ্ছেন ব্লু কালার এবং সাথে পেয়ে যাচ্ছেন একটা আরং কটনের একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা, 100% কটনের। এই সুন্দর ডিজাইনটারও কিন্তু ধামাকা অফার থাকবে ভিউয়ার্স, অনলি 1000 টাকা হলে চমৎকার এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন হচ্ছে বি বুটিক্স থেকে, অনলি 1000 টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, অথবা অনলাইনে নিলে 7 8 নাম্বারও কথা বলে নিতে পারেন, অথবা তিনটা নাম্বার যে কোনো একটা নাম্বারে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যারা পাইকারিতে নেবেন, ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু হিউজ পরিমাণে কিন্তু আমাদের ডিজাইন আছে ভিউয়ার্স দোকানে, অবশ্যই চলে আসবেন। আমাদের শপে চলে আসলে আপনাদের নতুন ডিজাইনগুলো দেখাইতে পারবো, কোনো প্রবলেম নেই। যারা হচ্ছে আসতে পারবেন না 7 8 নাম্বারে ভিডিও কলের মাধ্যমেও হচ্ছে প্রোডাক্ট দেখে নিতে পারবেন পাইকারির ক্ষেত্রে। হোয়াইট এবং মিষ্টি কালার কন্ট্রাস্টে এই ডিজাইনটা দেখেন, দেখেন কত সুন্দর করে কিন্তু এগুলো কিন্তু ডিজাইন কোনো রাউন্ড শেপ করানো আছে, ব্লক প্রিন্টের উপরে কিন্তু সুতোর কাজ থাকবে, এগুলো সুন্দর করে কিন্তু বাটন দেওয়া আছে। নিচে কিন্তু ব্লক প্রিন্টের উপরে কিন্তু সুন্দর চমৎকার করে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজটা করানো থাকবে। মিষ্টি কালার একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে কিন্তু একটা দোপাট্টাও পেয়ে যাচ্ছেন 100% কটন, আরং কটনের টার্সেল করানো দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন, 1350 টাকা হলে ফিক্সড প্রাইজে নিতে পারবেন এই সুন্দর ডিজাইনটা ভিউয়ার্স।
আরেকটা কালারফুল ডিজাইনের মধ্যে চলে আসছে ভিউয়ার্স। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, তিন কালার সমন্বয়ে কিন্তু এই ডিজাইনটা করানো, ব্ল্যাক, মেরুন এবং হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, মাস্টার্ড বিস্কিট কালারের মধ্যে গোল গোলা দিয়ে স্ক্রিন প্রিন্টের উপরে, সরি এটা কিন্তু ব্লক প্রিন্ট, ব্লক প্রিন্টের উপরে সুন্দর করে কিন্তু কাজটা করানো হচ্ছে। অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে ভিউয়ার্স দেখেন কত সুন্দর কিন্তু কাজটা করানো ভিউয়ার্স, অনেক চমৎকার একটা কাজটা করানো। সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটাও কিন্তু অনেক সুন্দর মেরুন কালারের মধ্যে, সাথে একটা মেরুন কালার একটা দোপাট্টা পাচ্ছেন। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন বডির সাইজ। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1150 টাকা হলে এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছেন বি বুটিক্সে। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটা শেরওয়ানি প্যাটার্নের মধ্যে, দেখেন পেস্তা গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই কিন্তু সুতোর কাজ থাকবে, স্ক্রিন প্রিন্ট করানো এই ডিজাইনটার মধ্যে পুরোটাই সুতোর কাজ ভিউয়ার্স। সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন অনেক চমৎকার 100% কটনের, সাথে আরং কটনের একটা দোপাট্টাও পেয়ে যাচ্ছেন। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। প্রাইসটা পেয়ে যাচ্ছেন অনলি 1150 টাকা। প্রতিটা প্রাইস কিন্তু রিটেল এবং ফিক্সড প্রাইস থাকবে। যারা পাইকারিতে নেবেন অবশ্যই সাইবার এই নাম্বারে কথা বলে নেবেন। দোকানে আসলে 3/26 নাম্বারের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।